রাজীব গান্ধীর 33তম প্রয়াণ দিবস উপলক্ষে পুরাতন Malda ব্লক ও শহর কংগ্রেসের উদ্যোগে রাজীব গান্ধী পৌর মার্কেটের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Malda বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন Malda ব্লক কংগ্রেস সভাপতি গোপাল সরকার, পুরাতন Malda শহর কংগ্রেস সভাপতি প্রাণতোষ ঘোষ, কংগ্রেস নেতা শিবনাথ শুকুল সহ মঙ্গলবাড়ি রাজীব গান্ধী মার্কেটের ব্যবসায়ীরা। এদিন সংশ্লিষ্ট এলাকার রাজীব গান্ধী মার্কেটে অবস্থিত রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির কাছে এসে উপস্থিত হন এবং খুব নিষ্ঠার সাথে দিনটি পালন করেন। রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ও ব্যবসায়ীরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। রাজীব গান্ধী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
আধুনিক ভারতবর্ষের সৃষ্টিকর্তা, সারা পৃথিবীর তরুণতম প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী 33তম প্রয়াণ দিবস প্রতিবারের মতো এবারেও রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং ওল্ড Malda ব্লক এবং শহর কংগ্রেসের প্রচেষ্টায় আজকের এই রাজীব গান্ধীর 33তম প্রয়াণ দিবস আজকে আমরা পালন করব। এবং এই পালনের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তরুণতম প্রধানমন্ত্রী এই দেশের জন্য যা করে গেলেন, তার সৃষ্টি, তার যে কর্ম, এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। না হলে আগামী দিন এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে মুছে যাবে। মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে এখন হাতের মুঠোর মধ্যে এনে দিয়েছিল। তার যুগান্তকারী সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি। এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, কম্পিউটার, একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এরকম একটার পর একটা এই ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে গেলেন, এই কাজ, কর্ম, এই সৃষ্টি মানুষের জানতে হবে। এই কারণে আমরা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে মানুষের কাছে এই বার্তা আমরা দিতে চাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।